শুভ বিকাল বন্ধুরা, আজকে আমার বাড়ির ছোট্ট বাগান তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই গাছে ফুল ফুটেছে। আমি যখন বৃন্দাবনে গেছিলাম, বৃন্দাবনে মন্দির থেকে একটা মালা দিছিল, সেই মালাটা এখানে ফেলাই রাখছিলাম। তারপরে থেকে গাছটা হয়ে বেশ গাছের মধ্যে গেন্দা ফুল ফুটছে। এটা বৃন্দাবনের চিহ্ন আমার। আরও গাছ দেখাই তোমাদেরকে। এটা আমার বাড়ির সাদা টগর ফুল গাছ। তারপর এই যে তুলসী গাছ, দেখো কি সুন্দর তুলসী গাছটা, সেই ঝাপটা হয়েছে। এটা আমার তুলসী গাছ। এটা হলো অপরাজিতা ফুলের গাছ। তারপর যে শীত আসতেছে এই ফুলটা ফুটবে, এটা হলো কড়ি ফুল। এই যে এই গাছটা খই ফুল। এই যে শীত আসলে এবারে গাছ ভর্তি ফুল ফুটবে, দেখতে যা লাগবে না, খুব সুন্দর লাগবে। এটা কেউ খই ফুলও বলে, কড়ি ফুলও বলে। এই একটা পেঁপে গাছ, খুব মিষ্টি চারা, এটা খুব ভালো জাতের পেঁপে। এই যে এটা পান গাছ, লক্ষ্মীবারে বৃহস্পতিবার দিন আমার পূজায় লাগে, পূজা করতে লাগে। এটা হচ্ছে জবা ফুল, অনেক জবা ফুল ফুটে গাছে। তারপর হচ্ছে এটা শেফালি ফুল গাছ, এটা কিছুদিন পরেই ফুল ফুটবে শেফালি ফুল। হুম, এই যে শেফালি ফুলের গাছ, আর কিছুদিন পরে শেফালি ফুল ফুটবে, উঠান ভর্তি ছড়িয়ে থাকবে, সাজি ভরে ফুল ফুটবে। এই যে দেখো আমি ছোট্ট গাছ লাগাচ্ছি, এই গাছটার মধ্যে আমার ছোট্ট গাছে একটা ফুল ফুটছে। এই গাছটাকে খুব যত্ন করি জানি গাছটা আর সুন্দর হয়, ভালো করে ফুল ফুটবে, অনেক জানি ফুল ফুটে। গাঁদা ফুলের চারা লাগিয়েছি। এই যে একটু ছোট টাইম ফুলের চারা ভাইয়ের বাড়ির থেকে নিয়ে আসছি, লাগাইছি। গাছটা তাজা হয়ে গেছে, আর কদিন পরেই ফুল ফুটবে। এই আমার ছোট্ট বাড়ির ছোট্ট বাগান, কেমন লাগলো তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটু লাইক করে জানাই দিও।